Hi everyone, AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসছি আমি একদম দুপুরবেলা ছাদে। ভাবতেছিলাম বাসায় যেহেতু অনেকগুলো ফল আছে বিভিন্ন ধরনের, তাই সবগুলো দিয়ে মাখাবো একদম ঝাল ঝাল করে। যেহেতু বাসায় এখানে কাসুন্দি ছিল, আর কাসুন্দি দিয়ে মাখালে অনেক বেশি মজা হয়।
2,000 years later.
5 minute পর্যন্ত ফলগুলোকে পানিতে ভিজিয়ে রাখার পর এগুলাকে এখন আমি পরিষ্কার করে পানির ভিতর ধুয়ে নেব কাটার জন্য। খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা বাজার থেকে ফল নিয়ে আসার পর অবশ্যই 5 থেকে 10 মিনিট পর্যন্ত এগুলাকে ভিনেগার দিয়ে ধুয়ে নেবেন, যেহেতু ফরমালিনযুক্ত থাকে। বাজারে যে ফলগুলো আছে এগুলাকে আমরা বিশ্বাস করতে পারি না, যেহেতু তারা অনেক কিছু মিশিয়ে থাকে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন আমি একে একে ফলগুলোকে কেটে নেব। নাশপাতি নিয়েছিলাম, এখানে ড্রাগন ফল নিয়েছি, আম নিয়েছি, মালটা নিয়েছি, গম এবং আপেল। আমার কাছে কিন্তু ঠিক দুপুরবেলা অনেক বেশি গরম পড়লে আমার এভাবে ভর্তা মাখানো বা বিভিন্ন ফল মাখানো, যে কোনো টক জাতীয় খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় সবাই পছন্দ করে এটা। আপনারাও চাইলে অনেকগুলো ফল দিয়ে এভাবে মেখে খেতে পারেন, এটা সত্যি অনেক বেশি মজা। একবার খেলে বুঝতে পারবেন। যেহেতু হাতের কাছে অনেকগুলো ফল ছিল তাই আমি করে নিলাম। তো দেখতে থাকেন আমি কিভাবে এটা তৈরি করি।
আমি বলছিলাম না ঠিক দুপুরবেলা আমি ছাদে আসছি, আজানটাও শেষ হয়ে গেছে। দেখেন ড্রাগনটা কতটা সুন্দর, মানে একদম টসটসে ফাঁকা ছিল। আমার কিন্তু জানি না, অনেকে বলে যে ড্রাগন ফল খেতে নাকি ফানসাটে বা ভালো লাগে না, আমার অনেক বেশি ভালো লাগে। এখন আপেলটাকে আমি কেটে নিচ্ছি। লাস্টে একটা মালটা ছিল, ওইটাও আমি কেটে নিছি। সবগুলো ফল সুন্দরভাবে কেটে নিছি। এখন একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। কাসুন্দি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ, 4 চামচের লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বিট লবণ কাছে থাকলে আপনারা একটুখানি বিট লবণও দিতে পারেন। এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি আমি প্রায় 2 টেবিল চামচের মতো, একটু ঝাল ঝাল করে তৈরি করব। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। তো আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আমি একদম মজার চলেই এই ভিডিওটা করছি, যেহেতু ছাদে আসছিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।